কইলে কি দিব? হেরা যেখানে বসে কথা কই আনি তাকে, হেরা কথা কোয়ার সময় একটা চা খাই আমার বদনাম করে, আর আমি মুরগির রান খাচ্ছি। ইজ্জতের মালিক কেডা? আরো জোরে, আরো জোরে। এই এই কালা গেঞ্জি, এই তোমার সমস্যা কি? সব সাপ হয়ে থাক, আসতে গেলে গিয়া বাজান, আপনারা কি আমার এই ভাষাগুলো শুনে কি কষ্ট পাইতেছে? বা আমি যে ধরনের ওয়াজ করতেছি আপনারা কি বিরক্তি লাগতেছে? আজকে কি আমি ভূমিকাতে আধা ঘন্টা সময় নষ্ট করছি? আমি প্রথম থেকে আমি পোস্টারটা ভালো করে পড়ি নাই, ডাইরেক্ট কেন বলছে রাত্রে বেশি হয়েছে তো আমি সোজা ওয়াজ শুরু করছি, কারণ কারণ সময়টা কাজে লাগাইতে হবে। হ্যাঁ, হায়াতের মালিক কেডা? এই মুহূর্তে যদি খবর আসে যে ফিলিস্তিন যাওন লাগবো, যাইবেননি? জীবন দিবেননি? রাজি আসেননি? আল্লাহ কবুল করুক, আমিন কন। আল্লাহ। এই আর কথা বলিস না, এবার একটু দুম ধরো। আর কথা হচ্ছে একটা টুপি দেখা হারস না, একটা টুপি দেয়া হারস না, মাথাতে টুপি দে দিয়া হারো। ওই যে ভিডিও হইতাছে দেখ, বুঝস না সুঝস না কিছু। বুঝছ? আমার সুন্দর লাগে না? অনেক ভদ্র মনে হচ্ছে না? মারহাবা জোরে বলেন। বাজান, কুমিল্লাতে আসলে আমার মনে হয় আমি নিজের বাড়িতে আসছি। আর অন্য দূর দূরান্তে গেলে সানগ্লাস মানগ্লাস লাগাই একটা বাপসাপ ধরে যাই, কিন্তু এখানে বাপ ধরে নিয়ে গেলে আমরা তো আগে একটাই আসলাম, এখানে বন বেড়ে বাঘ হইছে। কথা কন ঠিক কিনা? আমার বাড়ি কো বন বেড়ে, বাড়ি গো অ্যাকশন বন বেড়ে মারহাবা কন। আগে আমরা একটাই আসলাম, ঠিক নিও? নামটা কি আছি? ত্রিপুরা। ত্রিপুরা বহুত আগের ইতিহাস বেটা, বয়সটা কম হয়েছে মনে করো। তার নামটা কি তা? ওই রবিউল। এ দাওয়াত করছে আমার বাড়ির যায়, তা তারে কিছু শর্ত কইছি দি মনে আছে ওয়াজের পরে, নাইলে আবার দেখবে কইতা করি, যদি মন না থাকে তো আবার আট বছর পরে।
গত বছর ওই প্রশাসন ডিস্টার্ব একটা।